এটা
ভাই ভাই পারিবারিক ঝামেলা হইলেই তো মানুষে বিক্রি করে, না স্বাদের গাড়ি খেয়ে বিক্রি করে। এখন অনেক স্বাদের গাড়ি খেয়ে বিক্রি করে সহজে, এখন সমস্যার কারণেই বিক্রি করতেছি ভাই।
না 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 ভালো জিনিস না। দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল সুপার জিএল গাড়ি, এসে চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, প্রয়োজনে বসে এরপর ভাইয়ের সাথে বৈশা দাম দর করে ইনশাল্লাহ গাড়িটা নিয়ে যাবেন। আসলে আমরা হাইসের কালেকশন খুব একটা সরাসরি মালিক থেকে দিতে পারি না, আজকে সুযোগ হয়েছে আমার রেজাল ভাই গাড়িটা বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রেজাল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালোই ভাই।
ভাইরা তো প্রথম প্রশ্ন ফোন দিয়ে একটা জিনিস জিজ্ঞেস করবো, ওই প্রশ্নটা আমি নিজেই করে দিই আজকে। গাড়ি কেন বিক্রি করবেন? এটা
ভাই ভাই পারিবারিক ঝামেলা হইলেই তো মানুষে বিক্রি করে, না স্বাদের গাড়ি খেয়ে বিক্রি করে। এখন অনেক স্বাদের গাড়ি খেয়ে বিক্রি করে সহজে, এখন সমস্যার কারণেই বিক্রি করতেছি ভাই।
না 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 ভালো জিনিস না। আচ্ছা
না হলে এমন শখের গাড়ি খেয়ে বিক্রি করে ভাই।
না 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 একটা স্বপ্ন থাকে।
হ্যাঁ এটাই ভাই, প্রত্যেকটা মানুষের স্বপ্ন তো একটা গাড়ি।
যাই হোক, বাইরে একটা সমস্যা মনে হয় মেবি, যাই হোক যার কারণে গাড়িটা বিক্রি করে দেবে। আচ্ছা বলে গেছে লাভ নাই। এটা মডেল কত রাজাল ভাই?
এটা ভাই পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপাতি যা আছে সব আপডেট।
পাঁচের মডেল আপডেট আছে, দেখি আমরা কাগজ, এই যে বাইরের কাগজ, এই নেন ভাই।
হ্যাঁ এই যে কাগজপাতি সব আপডেট, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক, পেপার কি আপডেট আছে সবগুলো?
হ্যাঁ হ্যাঁ পেপারসগুলো সবই আপডেট আছে, দশের রেজিস্ট্রেশন, সব কাগজ কমপ্লিট।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স কি অল ওকে আছে না ভাই?
হ্যাঁ ইঞ্জিন গিয়ার এসি একশো একশো আছে, একশো একশো না হইলে যদি কোনো কাজ দেখাইতে পারে দুই টাকার আমি কাজ করে দিব।
নিজ দায়িত্ব করে দিবেন।
হ্যাঁ নিজ দায়িত্বে করে দিব,
আচ্ছা, এবং এই সামনে লাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ, বাম্পার করা আছে, তেরো সিরিয়াল, সামনে পিছনে গ্লাস ও অরিজিনাল কন্ডিশনে আছে। মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ, এবং সাইডেরও কিন্তু বাম্পার আছে, দেখছেন সাইডে বাম্পার, টায়ার কন্ডিশন।
দুই টাকার কাজ নাই, দুই টাকার কাজ নাই, কাজ দেখাইতে পারলে করে দিব।
হ্যাঁ ভাই, কাজ নেই, কাজ দেখাতে পারলে করে দিবেন। একটাই কথা ভাইয়ের, যে গাড়ি আইসা চালাবেন, গাড়ি দেখবেন। আর এসিরার ব্যাপার আমি নিজে বলে দিলাম, এসিরা তো আমরা প্রায় তিন থেকে চার কিলোমিটার মতো অলরেডি আমরা রান করে এই জায়গায় আসছি। যে জায়গাটা এখন দেখতেছেন আপনারা, এই জায়গাটা আসছি আমরা তিন থেকে চার কিলোমিটার রান করে, যার কারণে এসির পারফরমেন্সটা আমরা নিজে, আমি নিজে বলতে পারি যে আলহামদুলিল্লাহ ভালো পাবেন। স্টিকারগুলো আছে অরিজিনাল সুপার জিএল, যারা সরাসরি মালিক থেকে নিতে চান। আর রেজাল ভাইয়ের মোটামুটি আপনারা হয়তো বা শুনলেনই, ভাই নিজেই বললো যে গাড়ির বাইরে তো আর কেউ এমনিতে আর ভালো জিনিস বা কারো সম্পদ কেউ বিক্রি করে না, এটাই আপনার ক্ষেত্র, এটা আমার ক্ষেত্র, এটা সবার ক্ষেত্রে একই কথা। তো যার কারণে ভাই গাড়িটা বিক্রি করে দিচ্ছে। আপনারা যদি কোনো ভাই গাড়িটা এসে দেখতে চান, ভাই একটু ব্যাগতলাটা খুলবেন। এই যে রাজাল ভাই, এই সিএনজিটা কত লিটার রাজাল ভাই?
একশো তিরিশ, একশো তিরিশ
হান্ড্রেড থার্টি, হ্যাঁ একশো তিরিশ লিটার সিএনজিও করা আছে। কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো,
সিএনজির ছবিটাও দিয়ে দেন। এক সিমটি খোলা কাটা নাই,
বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই?
না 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 কোনো খোলা কাটা নাই, যা আছে সব অরিজিনাল।
তারপর অরিজিনাল কন্ডিশন আছে, লাইটগুলো আলহামদুলিল্লাহ
দেন এই সাইড গুলো একটু
তো জাপানি সব রিপিটগুলো না ভাই, এদিকে এদিকে প্রত্যেকটা রিপিট জাপানি কন্ডিশন আছে, এদিকে হচ্ছে প্রত্যেকটা রিপিট একেবারে জাপান কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা সুপার জিএল হাইস নিতে চান, টায়ারগুলো ভালো আছে, পেপার ফুল কমপ্লিট, গ্লাস অরিজিনাল আছে। গাড়িটা এসে দেখতে হবে আপনাদের নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা, আড়াই হাজার এসে দেখতে হবে, আড়াই হাজার চৌরাস্তা বলে, আড়াই হাজার চৌরাস্তা এসে এই গাড়িটা দেখতে হবে। হ্যাঁ, আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। হ্যাঁ, যে যেখান থেকে আসেন আসার আগে ফোন দিবেন। আমরা কেড়ে পুঙ্খানুপুঙ্খ দেখাই দিয়েছি যে কোনো হিটিং স্পিডে আছে কিনা বা কোনো গাড়িতে টুকিটাকি কাজ আছে কিনা। আর কাজ থাকলে তো রেজাল ভাই বারবার একটা কথা বলতেছে যে গাড়ি এসে দেখবেন, গাড়ি চালাবেন, আইসা যদি কোনো টুকিটাকি কাজ পান সেক্ষেত্রে ভাই নিজে নিজ দায়িত্ব করে দিবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার দশ, original super G L, original super G L Rezal ভাই, original super G L full paid full ceiling এর হাইস যেটা বলি আমরা, ফুল পেড ফুল সিলিং এর হাইস যারা যেটা বলে থাকি সাধারণত।
অরিজিনাল super G.
তো এই গাড়িটা অল ওভার আমরা আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করতেছি গাড়িগুলো দেখা দিতে। গ্লাস
এই এই জুবাইর, এই তুই কই থাকস?
এটা আমরা একটু পিছন সাইডটা দেখাই, এই যে মাশাআল্লাহ ভিতরটা কতটুকু ফ্রেশ দেখছেন, এগুলো আমরা ততটা দেখাই না কিন্তু, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ আছে মাশাআল্লাহ।
তুই থাকবি আমার পিছে দাও আজকে। গাড়িটা মোছা হয় না বা
আমরা এইগুলা দেখেন, আমরা কি বলবো আসলে আমরা যতই দেখাই আপনার সম্পদ আপনি এসে দেখবেন, দেখে শুনে বুঝা এরপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভাই তো একটা কথা বলতো রেজাল ভাই নিজের গাড়ি উনি ইউজ করতে উনি নিজেই চালাইতো, তো এখন গাড়িটা ভাই সেল করে দিবে, ভাইয়ের সমস্যা।
কিরে, এই বুশটা খুললো কিরা? হ্যাঁ, এই বুশ খুললো কিরা?
ভাই কেন সেল করবেন আরেকবার বলেন না,
ভাই সেল করতেছি ভাই, পারিবারিক যাই ঝামেলার কারণে গাড়িটা বিক্রি করতেছি। শখের গাড়ি কে সহজে বিক্রি করে ভাই? এখন মনে করেন বিক্রি করা বাদ হয়েছে দিয়ে বিক্রি করতেছি ভাই। কথা বুঝছে?
এই গাড়িটা কোথায় এসে দেখতে হইব?
দেখতে হইব আড়াই হাজার পায়রা চত্বরে এসে ফোন দিলে হইব।
আচ্ছা আচ্ছা
আড়াই হাজার পায়রা চত্বর আইলেই পাইবো আর কি আমার ঠিকানা।
ভাই যেহেতু সমস্যা আর এখন তো আর বেশি দাম টাম চাই লাভ নাই, গাড়িটা বিক্রি করতে হইব।
না না ভাই, এখন ভাই চাইতাছি তো ষোলোর মতো যান, যেহেতু আপনার ভিডিও দিয়ে যদি আসে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বো। পঞ্চাশ হাজারটা স্যার শুধু আপনার ভিডিওর কারণে। আমি ষোলোর নিচে বেচলাম হইলে না, যেহেতু আপনার ভিডিও দিয়ে যদি কেউ ই হয় আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা স্যার, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বো।
না পনেরো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, যাই হোক সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে রেজাল ভাই গাড়িটা বিক্রি হয়ে যায়। আর ভালো লাগলে সবাই একটা লাইক একটা শেয়ার করে দিন, যাতে সবার কাছে যারা চাচ্ছে, যেহেতু শীতকাল অনেকে নিয়ে ইনকাম করবে, রেজাল ভাইয়েরও উপকার হবে সেল হলে, তো যারা নিবে তারও উপকার হলো, রেজাল ভাইয়েরও উপকার হলো। যার জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করবো প্লিজ সবাই একটা লাইক একটা শেয়ার করে দিবেন, আর আসার আগে একটা ফোন দিবেন। রেজাল ভাই দোয়া দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, আচ্ছা আল্লাহ হাফেজ ভাই।